Hi guys, Wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। এগুলি কি জানেন? এই দেখুন, লোকাল মাছ, একদম টাটকা। আর আমাদের বাড়িরই মাছগুলি দেখুন কি সুন্দর। কারা কারা এটা রান্না করে খেয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আর ফার্স্ট টাইম এইভাবে খাই যে আমি জানি, তার জন্য এগুলি সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিলাম। তারপর গাছের থেকে টাটকা কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা তুলে নিলাম টাটকা মাছ রান্না করার জন্য। দেখুন, আমাদের বাড়ির গাছেরই ধনিয়া পাতার কাঁচা লঙ্কা তুলে সুন্দর করে এগুলি ধুয়ে নিলাম। কার কার বাড়িতে এগুলি আছে কমেন্ট করে বলবেন। আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানান না, কিন্তু আমি সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর তার জন্য একটা আলু, বড় সাইজের আলু ছোটো করে কেটে নিলাম, দুটা পেঁয়াজ কুচি করে নিলাম, কাঁচা লঙ্কাটিও কুচি করে নিলাম, আর ধনিয়া পাতা সব রেডি। এখন কড়ার মধ্যে তেল দিয়ে আলুগুলি ভেজে নিলাম লো ফ্লেমে। তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কার কুচি দিলাম, স্বাদ মতো নুন দিলাম, আর কালারের জন্য হলুদ দিলাম। দিয়ে এগুলি সুন্দর করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। কারা কারা এইরকম রেসিপি খেয়েছেন কমেন্ট করে বলতে কিন্তু ভুলবেন না। এই দেখুন, এখন ধোয়া টাটকা ধুয়ে রাখা মাছগুলি তার মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে আবার হালকা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। যারা যারা করে খাননি একবার অবশ্যই ট্রাই করবেন, কারণ খেতে রেসিপিটা এত টেস্টি হয়েছে আর সুন্দর একটা লোকাল মাছের একটা ফ্লেভার চলে আসলো। আর মানে ফ্লেভারই মনে হয় যেমন সবগুলি ভাত খেয়ে নেব, মাছ খাবো কি। এই দেখুন, ধনিয়া পাতা দিয়ে এখন আবার নাড়িয়ে চাড়িয়ে রেডি করে ফেলবো। আর যারা যারা খাননি কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন প্লিজ। এই দেখুন, রেডি হয়ে গেল রেসিপিটা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আর যারা নতুন পুরনো আছেন তারা like, comment, share অবশ্যই করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। বলবেন তো রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? আমার কাছে তো দারুণ লাগে খেতে। দেখুন, দুপুরে খাওয়াটা জমে গেল, গাছের কাঁচা লঙ্কা আর